নমস্কার বন্ধুরা, আমি Sharmi, Sharmi সরকার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। এই ভিডিওটাতে আমার ছাদে স্ট্রবেরি গাছগুলো কেমন স্ট্রবেরি হচ্ছে তা একটু তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে আমার একটা স্ট্রবেরি গাছ একটু নষ্টও হয়ে যাচ্ছে, আর তার কারণ কি সেটাও তোমাদেরকে শেয়ার করব। এই যে একটা স্ট্রবেরি গাছ তোমরা দেখতে পাচ্ছ, যার একটাতেও পাতা নেই, মানে এটা একটা প্লাস্টিকের জারে বসিয়েছিলাম, হয়তো এটাই আমার ভুল হতে পারে। আরগুলো কিন্তু মাটির টবে বসিয়েছিলাম। এই যে প্লাস্টিকের জারে বসিয়েছি, স্ট্রবেরি গাছটা কিন্তু অনেক হেলদি ছিল। যারা আগের আমার ভিডিও দেখো, মানে আমার ভিডিওগুলো রেগুলার দেখো, তারা তো জানোই এই গাছটা সব থেকে হেলদি ছিল। তো এই যে প্লাস্টিকের জারে বসিয়েছিলাম, আমার মনে হয় নিচ থেকে জল সরার যে ব্যবস্থাটা থাকে সেটা হয়তো ঠিকঠাক হয়নি, তার জন্য জল বসে গাছটা নষ্ট হয়ে গেছে। মাটির টবে দিলে অনেক সময় জলটা মাটির টব কিছুটা হলেও টেনে নেয়, তার জন্য মাটির টব কিন্তু গাছ লাগানোর জন্য একদম পারফেক্ট। তো সেটা অনেক সময় আমরা প্লাস্টিকের টবেও করে থাকি গাছ, তবে যদি জল বেরিয়ে যাওয়ার ব্যবস্থাটা একদম পারফেক্ট থাকে তাহলে গাছ প্লাস্টিকের জারেও হতে পারে। যাই হোক, এটা একটা সমস্যা মনে হয় হয়েছে, জল বেরিয়ে যাওয়ার পথটা ঠিকঠাক ছিল না, তার জন্য স্ট্রবেরি গাছটা আমার নষ্ট হয়ে গেল। তো চেষ্টা করছি গাছটা এখনও যেহেতু প্রাণ আছে, গাছটাকে তুলে নিয়ে ছোট একটা টবে বসিয়ে দিয়েছি। ভবিষ্যতে দেখি যদি গাছটা আবারও বেঁচে ওঠে, এরকম একটা বড় টব কিনে আমি গাছটাকে আবারও বসিয়ে দেব বড় টবে। আর এখানে কিছু স্ট্রবেরি দেখছো পেকে গেছে, আর যেহেতু নেট দিয়ে ঢেকে রেখেছিলাম সেহেতু স্ট্রবেরিগুলো পাকার সময় পেয়েছে। তার আগে ঠিক এইরকম হালকা কালার এসছে, এরকম দুটো স্ট্রবেরি কিন্তু বড় হতে না হতেই পাখিতে খেয়ে চলে গেছে। তার জন্যই আমি স্ট্রবেরি গাছগুলোকে মশারির নেট দিয়ে ঢেকে দিয়েছি, না হলে একটাও স্ট্রবেরি আমি পাকা পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, তার আগেই পাখিতে খেয়ে চলে যাবে। তোমাদেরকেও ভিডিও শেয়ার করতে পারবো না, আর নিজেরাও একবারও টেস্ট করে দেখতে পারবো না স্ট্রবেরিগুলো কেমন টেস্টি হলো। তার জন্য টবের মধ্যে একটা করে দেখতে পাচ্ছ পাটকাঠি এক বিঘেদের মতো বসিয়ে দিয়েছি, যাতে করে নেটটা একেবারে চেপে স্ট্রবেরি গাছের পাতার ওপরে বসে না যায়। কারণ ডালপালা একটা যদি রিল্যাক্সে ছাড়তে না পারে তাহলে গাছটাও মরে যেতে পারে। তাই এভাবে পাটকাঠি দিয়ে আমি গাছটাকে সেফ রাখার চেষ্টা করেছি। আর তোমরা যদি এভাবে মশারির নেট দিয়ে ঢাকতে চাও তাহলে পাটকাঠি যদিও বা না পাও, যে কোনো কাঠ বা কঞ্চির টুকরো দিয়ে বসিয়ে দিলেই কিন্তু চলবে। এই যে আধমরা অবস্থায় স্ট্রবেরি গাছটা দেখছো, এটাতে তিনটে এখনও ফল দেখছি শুকিয়ে যায়নি, এগুলো এখনও কাঁচা আছে, জানি না পাকবে কি না। আরও অনেক ফুল ফল ছিল যেগুলো সব শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে গেছে, তাই আমি সবগুলো কেটে দিয়েছি। আর এই স্ট্রবেরি গাছটা আদৌ আমি বাঁচাতে পারি কি না তার তো অবশ্যই ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই স্ট্রবেরি গাছ ছাড়াও কিন্তু আমার চ্যানেলে ড্রাগন গাছের ভিডিও শেয়ার করি, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। যারা নতুন আছো এই ভিডিওটাতে তাদের জন্য বলছি। আর এবার ঢেকে দিলাম, না হলে আবারও এই স্ট্রবেরিগুলো পাখিতে এসে খেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।